মাইকগুলো সব দূরে দিয়ে দিছে, স্টেজের কাছে আওয়াজ শ্রুতিমধুর না, বাইরে খুব সুন্দর আওয়াজ। ধান্যদল কেন্দ্রীয় জামে মসজিদ কমিটির উদ্যোগে ধান্যদল নূরে মদিনা ইসলামী সুন্নি যুব সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহ্যবাহী বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মাওলানা মুহাম্মদ হাবিবুর রহমান মমতাজি সাহেব শুভ আগমন করেছেন। ঐতিহ্যবাহী ঢাকা মগবাজার দরবার শরীফের সাজ্জাদান শিল্পীর তরিকত রহনুমায়ে শরিয়াত পীর কামিল মুর্শিদ বারহক হজরতুল হাজ হাফেজ মাওলানা মাহবুবুল্লাহ আল কাদেরী পীর সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী। আজকের মাহফিলের প্রধান মেহমান আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, লক্ষ কোটি সুন্নি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি পীর সাহেব, ওয়ালিয়া দরবার শরীফ আশকোনা ঢাকা। বিশেষ বক্তা মাওলানা মনিরুল ইসলাম সাহেব, মাওলানা মুজাম্মেল হক সাহেব, প্রধান অতিথি আলহাজ জনাব মোহাম্মদ জাহাঙ্গীর খান চৌধুরী সাহেব, সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ ব্রাহ্মণপাড়া কুমিল্লা। বিশেষ অতিথি জনাব ব্যারিস্টার সোহরাব খান চৌধুরী সাহেব এবং উপস্থিত রয়েছেন মঞ্চে এ এলাকার গণ্যমান্য ওলামাই কারাম। আমি কার নাম বলবো আর কার নাম বাদ দিব সেটাই চিন্তা করতেছি। আমার অনেক মহব্বতের ভাইরা মঞ্চে উপস্থিত রয়েছেন, মাওলানা ইমরান হোসেন ফারুকী ভাই, মাওলানা মিনহাজুল আবেদিন সাহেব, অত্যন্ত আলোচিত বক্তা। তিনারা আজকে মাহফিল থাকা সত্ত্বেও নিজেদের ব্যস্ততা কাটিয়ে আজকের মাহফিলে সময় দিয়েছেন। তো সকল ওলামাই কারাম, সকল সুন্নি জনতা, নবী প্রেমিক, ইসলাম প্রেমিক, কোরআন সুন্নাহ প্রেমিক, মুমিন মুসলমান ভাইরা এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ। আলোচনার শুরুতে আল্লাহ তাআলার শাহী দরবারে শুকরিয়া তান আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পরম দয়ালু মেহেরবান সর্বশক্তিমান মহাপরাক্রমশালী দয়াময় প্রেমময় আল্লাহ তাআলার রহমতের দুয়ারে আরো শুকরিয়া আদায় করি যে দয়াল আল্লাহ দয়া করে আমাদের মতো না লায়েক, না চিজ, অধম, অযোগ্যদেরকে তিনার হাবিব নবী সরকার দু জাহা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল্লিল আলামিন, আমাদের দয়াল নবী, যিনি নবীদেরও নবী, রাসূলদেরও নবী, ফেরেশতাদেরও নবী, আরশ কুরসি লৌহ কলমের নবী, কুল কায়নাতের নবী, আমার আল্লাহ বলে আমার নবী, সুবহানাল্লাহ। এমন একজন নবীর উম্মত হওয়ার সৌভাগ্য মহান সৃষ্টিকর্তা আমাদের দান করেছেন, এই জন্য শুকরিয়া দান আবারও বলি আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদেরকে কয়েকটি বিষয়ে আলোচনা পেশ করার নিয়ত রাখলাম ইনশাআল্লাহ। আমরা যারা দুনিয়াতে এসেছি, আমাদের প্রথম চিন্তা রাখতে হবে একদিন চলে যেতে হবে। আমরা যার ইচ্ছায় দুনিয়াতে আসছি তার ইচ্ছায় চলে যাব। বলবেন মা বাবার ইচ্ছায় কি আমরা আসছি? জি না। মা বাবা চাইলেও বহু মা বাবার দিকে তাকিয়ে দেখেন তারা একটা সন্তান চাচ্ছে, পাচ্ছে না। তার মানে মা বাবা চাইলেই পায় না। মা বাবার ইচ্ছাই সব হয় না, আল্লাহর ইচ্ছাই হয়। কার ইচ্ছায়? আল্লাহর ইচ্ছায় দুনিয়াতে আসছি, আল্লাহর ইচ্ছায় আবার চলে যাব। এই আসা যাওয়ার মাঝখানের এই সময়টা হলো পরীক্ষা। কিসের পরীক্ষা? মহান সৃষ্টিকর্তা আমাদের পাঠিয়ে একটা সময়সীমা দিয়েছে, বলেছে এইটুকু সময়ের মধ্যে তোমরা আখেরাতের পুঁজি করে নিয়ে আসো। এটা আখেরাতের শস্য ক্ষেত্র স্বরূপ। এই জন্যে আমরা যদি পৃথিবীতে এসে আখেরাতকে ভুলে যাই, তখন এই বেপরোয়া বা আল্লাহ তাআলার রেজামন্দি যেই পথে নাই ওই পথে যাওয়া সম্ভব হয়ে যায়। আমাদেরকে আল্লাহ তাআলার অনুগত হওয়া লাগবে। সৃষ্টিকর্তা একজন আছে, বিশ্বাস সবার কি আছে? আমাদের সৃষ্টিকর্তা তিনি আমাদের আল্লাহ, সমগ্র সৃষ্টি জগতের মালিক একজনই, তিনি আমাদের আল্লাহ। তার কথা মনে রাখতে হবে। সে আল্লাহ আবার চাইলে আপনাকে চলে যেতে হবে। মাঝখানের এই সময়টা আমার আল্লাহ বলেছেন ইবাদতের জন্য তোমাদের পাঠিয়েছি, যেটা আপনারা সবাই জানেন। এই ইবাদত মানে নামাজ, রোজা, হজ, যাকাত। নর্মালি এক কথা এটা বোঝায় না। ইবাদত হওয়ার জন্য কিছু শর্ত আছে। সহিহ বুখারীর মধ্যে ইহসান কাকে বলে প্রশ্ন করেছিলেন জিবরিল আমিন আলাইহিস সালাম আমাদের নবীকে। তখন নবীজি প্রতি উত্তরে বলেছিলেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তাকে দেখছো, আর যদি তাকে নাও দেখো তিনি তোমাকে দেখছেন। ওই ধ্যান নিয়ে যখন আপনি আমল করবেন তখন এটা ইবাদত হিসেবে গণ্য হবে। আপনি নামাজ পড়ছেন, মুখে মুখে আপনি সূরা ফাতিহা, সূরা অন্যান্য সূরা কেরাত পড়ছেন, রুকু তাসবিহ, সেজদায় তাসবিহ, আপনি সবই ঠিকঠাক মতো পড়ছেন, কিন্তু আপনার ধ্যান নামাজের মধ্যে আল্লাহর দিকে নেই, কালবের মধ্যে আল্লাহর জিকির হাজির নেই। সেই নামাজ আল্লাহ তাআলা চায় না। এটা আপনি পড়তেও পারেন, কিন্তু এই নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আল্লাহর দরবারে যদি কবুল না হয় তখন আর এটা ইবাদত হিসেবে গণ্য হয় না। মিশকাত শরীফে একটা হাদিস রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়ানজুরু ফি আমওয়ালিকুম সুওয়ারিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ফি কুলুবিকুম। আমার আল্লাহ তোমাদের বাহ্যিক ধন সম্পদ, বেশভূষা এগুলির দিকে নজর করবে না গো। আমার আল্লাহ এগুলির দিকে নজর করেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ফি কুলুবিকুম, তোমাদের কালবের দিকে আমার আল্লাহ নজর করে। এটা আমার দয়াল নবীজি বলেছেন। অতএব নামাজে যখন আপনি সূরা ফাতিহা, কেরাত, অন্যান্য আমল যখন আল্লাহর জন্য করবেন তখন এটা ইবাদত, সেটা কবুলিয়তের যোগ্যতা রাখে। নাসাই শরীফের মধ্যে একটা riwayat রয়েছে, দয়াল নবীজি ইরশাদ করেন, এটা সহিহ হাদিস। নবীজি বলেছেন, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াকবালু মিন আমালিকুম ইল্লা মা কানা লাহু খালিসান। নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের আমলগুলি কবুল করবেন না, তবে ওগুলো ব্যতীত যেগুলি তার জন্যই খালেস ভাবে করা হয়। ইবাদত যদি আল্লাহ তাআলার জন্য আপনি করেন তখন ওই আমলটা আল্লাহ কবুল করবেন। আজকে যারা মাহফিলে এসেছেন ভাবছেন যে আলাউদ্দিন জিহাদি আসছে, ঘুরে আসে একটু। মূলত মাহফিলে আসার উদ্দেশ্য না, এমনি ঘোরার জন্য আসছেন। আপনাদের আসা যাওয়াটা ইবাদত হিসেবে গণ্য হবে না, দেখা হবে। কিন্তু যারা নিয়ত করেছেন যে আজকে মাহফিলে যাব, মাহফিলের উদ্দেশ্যে, ওই নিয়ত করার সাথে সাথে আল্লাহ তাআলা মাহফিলে আসার সমপরিমাণ নেকি আপনাকে দান করেছে। তাফসিরে রুহুল মাআনির মধ্যে মাহমুদ আলুসি বাগদাদি রহমতুল্লাহ আলাইহি একখানা হাদিস উল্লেখ করেছেন। দয়াল নবীজি বলেছেন, নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালিহি, মুমিনের নিয়ত তার আমলের চেয়েও শ্রেষ্ঠ। এজন্য ভালো কাজ, নেক কাজের নিয়ত করাটাও একটা ইবাদত। যারা ভালো কাজ, মাহফিল বা যে কোনো নেক আমল করার নিয়ত করেন, আপনাদের নিয়তের অনেক দাম। এই মর্যাদাটা আগের নবীর উম্মতের বেলায় ছিল না। অন্য নবীর উম্মতেরা নিয়ত করলে আমলের সমপরিমাণ কিংবা এর চেয়ে বেশি নেকি, এই ধরনের ফজিলত অন্য নবীর উম্মতের বেলায় ছিল না, আপনার বেলায় আছে। কেন জানেন? আপনি রাহমাতুল্লিল আলামিনের উম্মত। আপনার নসিব অনেক বুলন্দ নসিব, আপনার কপাল অনেক ভালো। বিশ্বাস করেন আর না করেন যে আপনাকে আল্লাহ অনেক ভালোবাসে বিধায় এই জামানায় পাঠাইছে। আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি এহসান করেছেন এই জামানায় পাঠিয়ে। কেন? আল্লাহ চাইলে আদম নবীর উম্মত বানাইতে পারতেন, আল্লাহ তাআলা চাইলে আপনাকে মুসা নবীর, ঈসা নবীর, ইদ্রিস নবীর, ইয়াকুব নবীর, নূহ নবী, অন্যান্য নবীদের উম্মত বানাইতে পারতেন। কি বলেন, পারতেন কি না? আল্লাহ তাআলা দয়া করে আপনাকে আখিরি নবী, সব নবীদেরও নবী, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল্লিল আলামিন নবীর উম্মত বানায় পাঠাইছে। এটা কি আপনার প্রতি আল্লাহ তাআলার দয়া নয়? তাহলে আপনার মনে কি বিশ্বাস হচ্ছে না যে আল্লাহ আপনাকে দয়া করে আপনাকে ভালোবাসে? এটা কি বিশ্বাস হয় না আপনাদের অন্তরে? আগের অনেক নবী তিনারা নিঃসন্দেহে মহা সম্মানিত নবী, তিনাদের উম্মতও সম্মানিত, কিন্তু আগের নবীর উম্মতেরা তিনারা এখনো কবরের জগতে আছে, এখনো কবরে।
সেই নূহ নবীর উম্মতের এখনো কবরে, মুসা নবীর উম্মতের এখনো কবরে, ইব্রাহিম নবীর উম্মতের এখনো কবরে, আলমে বরজখে। কিন্তু আমরা এখনো মারাই যাইনি। আমরা সব নবীর উম্মতের পরে মারা যাব, সব নবীর উম্মতের পরে মারা যাব। আর হাসরের ময়দানে সব নবীর উম্মতের আগে আমাদেরকে জান্নাতে দিবে। আপনি কি এরপরও বিশ্বাস করবেন না যে আল্লাহ আপনাকে ভালোবাসে? আল্লাহ যদি আপনাকে ভালো না বাসতেন, সবার শেষে পাঠাইয়া সবার আগে জান্নাতে যাওয়ার দলে রাখতেন না। এমনকি আগের নবীর উম্মতেরা মারা গেলে দুনিয়াতেই ফাইনাল ডিসিশন হয়ে যেত কারা জান্নাতি কারা জাহান্নামী। দুনিয়ার মানুষই জেনে যেত এই লোকটা কাফের মুশরিক, এই লোকটা মুমিন, মানুষ জেনে যেত। কিন্তু আল্লাহ তাআলা এমন এক নবীর উম্মত আপনাকে বানাইছে, দুনিয়ার মানুষের কাছে আপনারা লজ্জা দিবে না। আপনি যতই মুনাফিকি করেন, যতই পাপ করেন, দুনিয়ার মানুষের কাছে আল্লাহ প্রকাশ করে না। মরার আগ পর্যন্ত যতই পাপ করছেন মানুষকে আল্লাহ জানতে দেয় না। আগের নবীর উম্মতেরা মারা গেলে দুনিয়াতেই ফাইসালা হতো কারা মুমিন কারা বেঈমান। তাদের কবরে মুনকার নাকির পাঠানো বা সওয়াল জবাব, এই পর্বটা আগের নবীর উম্মতের বেলায় ছিল না। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি এই ব্যাপারে ডিটেলস আলোচনা করে এই বিষয়টা ক্লিয়ার করেছেন। আমাদেরকে আল্লাহ তাআলা কবরের সওয়ালের জবাব এই পর্বটা সেট করেছেন যেন দুনিয়ার মানুষের কাছে আমরা লজ্জা না পাইয়া পর্দার আড়ালে গিয়ে সিলেকশন হই যে আমরা কি মুমিন নাকি ফাসেক নাকি জাহান্নামী। দুনিয়ার মানুষের কাছে আপনাকে লজ্জা দিচ্ছে না, কবরের মধ্যে নিয়ে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ আপনাকে বিচার করতেছেন। ছোট্ট একটা ইন্টারভিউর মাধ্যমে ডিসিশন নেওয়া হচ্ছে বা সিদ্ধান্ত ফাইনাল করা হচ্ছে আপনি কি জান্নাতি নাকি জাহান্নামী, পর্দার আড়ালে নিয়ে। এরপরে আখেরাতও আপনাকে বাঁচাইবার অনেক রাস্তা আল্লাহ রেখেছেন, শাফাআতে কুবরা, শাফাআতে সুগরা, অন্যান্য সলিহিন সিদ্দিকিন আউলিয়া কেরামের সুপারিশের ব্যবস্থা রাখছে, হাফেজে কোরআনের সুপারিশের ব্যবস্থা রাখছে, মসজিদের ইমাম সাহেব, মসজিদের মুয়াজ্জিন সাহেব, আলেম ওলামা সবার জন্য মর্যাদা হিসেবে সুপারিশের সুযোগ রাখছে, যেন আপনি গুনাহগার হওয়া সত্ত্বেও এই আলেমদের, এই হাফেজে কোরআনদের, এই মুয়াজ্জিন সাহেবদের, নেক বান্দাদের সুপারিশের মাধ্যমে যেন জান্নাতে যেতে পারেন। এটা আগের নবীর উম্মতের বেলায় এত বড় আকারে মর্যাদা ছিল না, আখিরি নবীর উম্মতের বেলায় এ মহান ইজ্জত আল্লাহ আপনাদের দিয়েছেন। তার এরপরে কি আপনারা বিশ্বাস করবেন না যে আল্লাহ আপনাদের ভালোবাসে? আল্লাহ আপনাকে বাঁচাইবার জন্য কত চেষ্টা করেছে।